যা গরম পড়েছে কি আর বলবো, এই গরমে অফিস থেকে এসে বা বাসায় থেকে যদি এমন টেস্টি শরবত পাওয়া যায় তাহলে আর কি চাই। তার সাথে থাকছে নানান রকম টিপস। বাই the way, আমি স্বর্ণা, আপনারা দেখছেন Orna Kitchen. আজকের রেসিপি তরমুজের শরবত। তরমুজের শরবত করার জন্য কি কি উপকরণ লাগছে তা আমরা চলুন রেসিপিতে দেখে নিই। এখানে আমি আগে থেকেই যা দুধটি জাল দিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে রেখেছি। দুধের মধ্যে দিয়ে দেব আগে থেকেই তৈরি করে রাখা তরমুজের রস। এখন রসের সাথে আমি দুধ ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন দুধের কালারটাও সুন্দর এসেছে, অর্থাৎ তরমুজের যে লাল রং সেই লাল রঙের সাথে দুধের কালারটি সুন্দর লাগছে। এখন আমি দিয়ে দেব আগে থেকেই রান্না করে রাখা সাবু, যেটি আমি আগে থেকেই কিছুক্ষণ ভিজিয়ে জল দিয়ে রান্না করে নিয়েছি। সাবুটি এখন দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে সাবু একটার সাথে আর একটা লেগে না থাকে। তো আপনারাও ঠিক এইভাবেই করবেন। তো এখন আমি দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা চিনির সিরাপ। আপনারা মিষ্টিটি আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, কারণ অনেকে মিষ্টি বেশি খায়, অনেকে কম খায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে মিষ্টি দিয়ে নেবেন। তো সব কিছু আমি নাড়াচাড়া দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই গরমে এই ধরনের তরমুজের শরবত আমরা সবাই পছন্দ করি। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তরমুজ কুচি। তরমুজ কুচি দিলাম যাতে করে শরবতটি খাওয়ার সময় এই তরমুজ মুখের মধ্যে পড়লে অনেকটা টেস্ট ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে। তো প্রচণ্ড গরমে শরবত শরীরের জন্য খুবই উপকারী, যার জন্য প্রতিদিনই আমাদের এক গ্লাস করে যে কোনো ধরনের শরবত খাওয়া দরকার। তো আজকে আমি সেই জন্য আপনাদের সাথে তরমুজের শরবতটি শেয়ার করছি। তো এখন আমি তরমুজের শরবতটি গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে যখন আমি গ্লাসে পরিবেশন করছি। ভেতরের যে সাবুদানা সেটি দেখতে সুন্দর লাগছে, আবার খাওয়ার সময়ও সুন্দর লাগবে।
আপনারা অবশ্যই অবশ্যই এভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন যে কতটা টেস্টি এই তরমুজের শরবত। যে খাবে সেই প্রশংসা করবে আপনার। আপনি নিজেও খেতে পারেন এবং বাড়িতে আত্মীয় স্বজন আসলেও গরমের মধ্যে সাথে সাথে তাদেরকে এভাবে তৈরি করে দিতে পারেন। দেখবেন যে তারা প্রশংসায় পঞ্চমুখ। আশা করি আপনাদের ভালো লাগছে এই তরমুজের শরবতটি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি যেভাবে করেছি ঠিক সেইভাবে আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।